রেলের ইলেকট্রিকে চেপে আত্মহত্যার চেষ্টা যুবকের। রেলের লাইনের ইলেকট্রিক তারে নিজেকে তড়িদাহত করার চেষ্টা, অবশেষে আরপিএফ এর প্রচেষ্টায় প্রাণে বাঁচল আকাশ পেগু। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের নিউ ফরাক্কা রেল স্টেশনে। জানা গেছে, আকাশ পেগু আসামের বাসিন্দা। সোমবার সকালে নিউ ফরাক্কা রেল স্টেশনে এসে ট্রেনের ওপরে চেপে ইলেকট্রিক তারে বিদ্যুৎ সংযোগ করে আত্মহত্যার চেষ্টা করে। তৎক্ষণাৎ আরপিএফ এর নজরে এলেই রেল লাইনের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়। আর তারপরেই আকাশ পেগুকে আরপিএফ উদ্ধার করে এবং তাকে নিজেদের হেফাজতে রাখা হয়। আরপিএফ সূত্রে জানা গিয়েছে, তার বাড়ি আসাম রাজ্যে। কাজের সূত্রে কেরালা গিয়েছিল। সেখান থেকে বাড়ি ফেরার পথে ফরাক্কায় নেমে এই ঘটনাটি ঘটিয়েছে বলে জানা যায়। যদিও তার জীবন রক্ষা পেয়েছে, কাউন্সেলিং করা চলছে বলেও জানা গিয়েছে।
কেউ মারবে না, কেউ মারবে না, কেউ মারবে না। আগে চলো, ওকে নিয়ে চলো, আগে আগে অফিসে নিয়ে চলো। কেউ মারবে না ওকে, এক টাকা হাত দেবে না কিন্তু গায়ে। আগে অফিসে নিয়ে চলো, আগে অফিসে নিয়ে চলো স্যার। আচ্ছা ধীরে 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 কি হয়েছে ওটা আগে শোনা হবে। চলো চলো চলো, আগে শোনা হবে, চলো চলো দাদা, চলো চলো চলো, আগে নিয়ে চলো।
হয়েছে এখন সকালবেলায় কি হয়েছিল?
সকালবেলা তো পোলে চেপে গেল এই ইয়া তোমার রেলে।
কোথাকার? দিয়ে তারপরে
তারপরে ওকে নামালাম, দুজনে মিলে, তিনজনে মিলে নামালাম।
ওখানে যদি থেকে যেত তাহলে কি ও মারা যেত?
মারা যেত।
ইলেকট্রিক কি বন্ধ করা ছিল রেলের?
না, এটা বন্ধ করেছিল, পরে বন্ধ করেছিল ইলেকট্রিক, বন্ধ করে নেমে
মানে বন্ধ করে নামিয়েছে নাকি? তো ট্রেন চলাচল বন্ধ হয়ে।
বন্ধ হয়ে গেছিল। ট্রেন চলাচল বন্ধ, মালগাড়ি দুটো বন্ধ ছিল,
আচ্ছা, এতে আহ, কারা কারা এখান থেকে উদ্ধার করলো এই রেল রেলের?
রেলের ছিল সব স্টাফ ছিল, আরপিএফ ছিল সব, আর ই ছিল কোয়ার্টারের সব ছিল, এই রেলের ই
এর বাড়ি কোথায় জানা গেছে?
জানা জানি শিলিগুড়ি সেটা জানি,
আসাম।
আসামের দিকে, আসাম।
কোথায় বাড়ি? এ কি এখানে মানে উম, যে অবস্থায় ছিল ইলেকট্রিক পোলে, তাতে মারা যেতে পারতো তাহলে?
মারা গেছিল তো।
এই জায়গাটার নাম?
আর একটা নিউ ফারাক্কা জংশন, শফিকুল শেখ।
আপনার নাম?